উঠতে ইচ্ছা করছে না, এখনো পড়েই রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা বাহান্ন। আজকে ঘুম থেকে উঠেছি আটটা কুড়িতে। মানে কি বলতো, জেগে জেগে স্বপ্ন দেখছি, মানে আমাকে যে উঠতে হবে সেই তাড়াটা আমার নেই। যেহেতু আজকে সোনার টিউশন ছিল না, ওই জন্য অ্যালার্মটাও দিয়ে রাখিনি আর নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, যার জন্য ঘুমটাই ভাঙছিল না। তো হুটোপাটা করে উঠে কোনো রকমে ফ্রেশ ট্রেশ হয়ে বরকে চা বানিয়ে দিয়েছি। ও চা খেয়ে বাজার করে দিয়ে ও কাজে বেরিয়ে গেল। আজকে লেট হয়ে গেল। কালকে রাতে দু চারটে থালা বাসন ধুয়ে রেখেছিলাম, আর দু চারটে ধোয়া হয়েছিল না, সেগুলো গা ধুয়ে ধুয়ে নিলাম। বেসিনের মধ্যেই ছিল, ওগুলো ধুয়ে নিয়েছি। চা বানানো হয়ে গেছে, কিন্তু চা খাওয়া হয়নি। সোনা হিসাবে ঘুম থেকে উঠলো, সোনাকে একটু চা গরম করে দিই, আমি একটু খেয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি। আজকে বাজার থেকে এনেছে মাছ আর শাক। মাছটাও ধুয়ে নিয়েছি। দেখি মাছটা রান্না করে দেবো সোনা স্কুলে যাওয়ার আগে, হয় নাকি। তো সারাটা দিন তোমরা সাথে থেকো। সমস্ত কাজবাজি পড়ে রয়েছে, দেখতে তো পাচ্ছ বিছানা পড়ে রয়েছে, মানে সমস্ত কাজই কিন্তু পড়ে রয়েছে। তো সারাটা দিন সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো আগে আমি রান্নাটা শুরু করে দিই, মানে মাছের ঝোলটা করে নিই। যেহেতু নটা বেজে আসলো, সোনা তো আবার সেই সাড়ে নটায় হুটোপাটা করবে, এই রেডি করে দাও রেডি করে দাও করে। এই দেখো ডেকচিতে ভাত দিয়েছি, আর এই যে চা, এটা গরম করে নিই। আর এই দেখো এনেছে পাঁচ মিশালি শাক, লঙ্কা, আলু, আদা এই সমস্ত কিছু এনেছে। বাজারটা তুলতে হবে, তবে পরে তুলবো, ওই কাজগুলো পরে হবে। মানে যে কাজটা দরকার এখন এখন সেই কাজটাই আমাকে করতে হবে, তাই না? নটার সময় চা খাচ্ছি।
না, ছাতা নিয়ে যাবো, বেরিয়ে এসে খাবো এবার।
আর বৃষ্টি আসবে না, মেঘলা আকাশ তাই। আর আছে বৃষ্টি?
যদি বৃষ্টি আসে?
এমনিতেই তো তোর বইয়ের ব্যাগ কত ভারী, ছাতা নিলে তো আরো ভারী হয়ে যাবে। চাটা কেমন কেমন লাগছে না? তাড়াহুড়োয় আদা দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আদা না দিলে চা খাওয়া যায়? জিভটাও পুড়ে গেল। আজকে চার পিস মাছ এনেছে, চার পিসই পেটির মাছ। আমার মেয়ে পেটির মাছ খেতে ভীষণ ভালোবাসে, তবে আমার বর আবার পেটির মাছ খেতে ভালোবাসে না। তবে ওর জন্য তো এক পিস গাদার মাছ নিতেই পারতো, কিন্তু নেয়নি। মেয়ে যেটা খেতে ভালোবাসে সেইটাই নিয়ে চলে এসেছে। মাছের ঝোল তো প্রায় রেডি, একটু ফোড়ন দেবো, ফোড়ন দিলেই মাছের ঝোল হয়ে যাবে। ওইদিকে সোনাও রেডি হয়ে গেছে। ভালোই হলো, স্কুলে যাওয়ার আগে মাছের ঝোলটা হয়ে গেল, ও অন্তত মাছের ঝোলটা খেয়ে যেতে পারবে। এই দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কি যন্ত্রণা।
বৃষ্টি হওয়ার আর সময় পেল না, এখনই বৃষ্টিটা হতে হলো। বৃষ্টি পড়ছে, খুব জোরে নয়, তবে বৃষ্টি পড়ছে না। চুলটা বেঁধে দিয়েছি, এখনো ফুল তৈরি হয়নি, জুতো পরা হয়নি। তাড়াতাড়ি করিস না, এখনো দেরি আছে। নটা আটান্ন বাজে, দশটা বাজতে দু মিনিট বাকি। মেয়েকে স্কুলে বের করে দিয়েছি, দশটা পঁচিশ বাজে। এবারে পাঁচমিশালি শাক এনেছে, ওটা বাছবো, ধোবো, কাটবো, রান্না করব, তারপরে ঘরের কাজ সারবো। এই দেখো বিছানা এখনও পড়েই রয়েছে, আর এখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর যা বৃষ্টি হচ্ছে, যদি দাঁড়িয়ে থাকি তাহলে ভিজে যাব, বুঝতে পারছো তাহলে কেমন বৃষ্টি হচ্ছে। আর অন্ধকার হয়ে এসেছে। আগে রান্নাটা কমপ্লিট করি, রান্নাটা কমপ্লিট করে তারপরে দুটো খাবো। অনেকদিন পরে আজকে ছোলা ভিজিয়েছি, সেটাও খাওয়ার সময় হয়নি, এমন তাড়াহুড়ো। তো যাই হোক চলো ওটা আগে কেটে বেছে ধুয়ে রান্নাটা করে নিই। রান্নাটা সেরে তারপরে টুকটাক করে ঘরের কাজগুলো সেরে স্নান করলেই হবে, তাই না? রান্না হয়ে গেছে, এই দেখো মাছের ঝোল, ভাত, আর এই হচ্ছে শাক। আর এখানে দুটো পাঁপড় ভেজেছি, কেননা মাছের ঝোল আমার ভালো লাগে না, ওই জন্য পাঁপড় ভাজা শাক দিয়ে খেয়ে নেব। মাছ খাবো অল্প একটু, একটু ভেঙে নেবো, তবে এখন খাবো না। এখন শাক আর পাঁপড় ভাজা দিয়ে দুটো ভাত খেয়ে নিই। এখন যদি ভাত না খেয়ে শুয়ে যায় না, আর উঠতেও ইচ্ছা করবে না, খেতেও ইচ্ছা করবে না। কাজগুলো পরে সারবো। সাড়ে এগারোটা বাজতে চললো, সাড়ে আটটায় রান্না বসিয়েছি, আর দেখো সাড়ে এগারোটা বাজলো, কতটা সময় লাগলো, অনেক সময় লেগে গেছে। তো যাই হোক চলো খেয়ে নিই। ভাত খেয়ে উঠে গ্যাস মুছে নিয়েছি, গ্যাস মুছেই থালাগুলো মেজে নিচ্ছি। থালাগুলো মেজে ধুয়ে রেখে তারপর একটুখানি শোবো। কী বলো তো, সমস্ত কাজ ফেলে যদি শুয়ে পড়ি না, উঠে তারপরে এক হাতে যদি এই কাজগুলো করতে যাই অনেকটাই চাপের হয়ে যায়, মানে অনেকটা কষ্ট হয়। ওই জন্য থালাগুলো মেজে রাখলে তারপরে মানে শুয়ে থেকে উঠে তখন বিছানাটা তুলে বাসি ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নেব, অতটাও চাপের হবে না। আর বাসন মাজতে তো অনেকটাই সময় লাগে, কেননা একটা একটা করে মাজতে হয়। বেসিন যেহেতু ছোট আর আমাদের কলে ভালো জলও পড়ে না, খুব প্রবলেম হয়ে যায়। তবুও এইভাবেই আমাকে কাজগুলো সারতে হয়, কিছু করার নেই, কি করব বলো। নিচে তো বসতে পারি না, নিচে বসলেই তো যন্ত্রণা শুরু হয়ে যায়। এমনিতেই আজকে শাক কেটেছি নিচে বসে, কী যে হবে বলতে পারছি না। তো ওই যে একটা একটা করে মেজে নিচ্ছি আর একটা একটা করে ধুয়ে নিচ্ছি। এই বাসনগুলো যদি আবার সকালের জন্য রেখে দিই তাহলে প্রচুর বাসন হয়ে যায়, তখন তো মাজা একেবারেই সম্ভব নয়। ওই জন্য অল্প অল্প বাসন হয়, অল্প অল্প করেই এখন মেজে নেওয়ার চেষ্টা করি। আর বরকে বাসন মেজে ধুয়ে দিতে বলবো, ওর তো বাসন মাজা আমার একদমই পছন্দ হয় না, তবুও কখনো সখনো নিতে হয়, কিছু করার থাকে না। আর তোমাদের গতকালকের কথাই বলছি, প্রচুর বাসন হয়েছিল, যেমন হাঁড়ি, কড়াই, থালা, প্রেশার কুকার, অনেক বাসন হয়েছিল।
ওকে বাধ্যতামূলক বলতে হয়েছে যে ওগুলো মেজে দাও, সবগুলো তো বেসিনে মাজা সম্ভবও হয়ে ওঠে না। আর এই যে টুকুস টুকুস করে জল পড়লে ধুতে কি বিরক্ত লাগে কি বলবো, কিন্তু এই যে তাও ওই টুকটুক টুকটুক করেই আমাকে করতে হয়। তো যাই হোক চলো বাসনগুলো মেজে নিই, পরে আসছি আবার, কেমন? এখনও অনেক বাসন রয়েছে। বাসন মেজে অনেকটা সময় শুয়েছিলাম, মনে হচ্ছিল না উঠবো, কিন্তু বর এসে বলছে ভাত দাও। অন্যান্য দিন কিন্তু ভাত বেড়েই নাই, কিন্তু আজকে আরও বেড়ে খাবে না, বলছে আমাকে ভাত বেড়ে দাও। তো সেই জন্যই উঠলাম, উঠে ওই দেখো ভাত বেড়ে দিয়েছি, ও খেয়ে নিক, এবারে বাকি কাজগুলো সারতে হবে। দেখে নাও এখন ঘড়িতে কটা বাজে, একটা নয় বাজে, দেখলে তো? আর এই দেখো বিছানা পড়ে রয়েছে, দেখলে তো দুপুর একটা নয় বাজে, বাসন মেজেই শুয়ে পড়েছিলাম। বর যদি খেতে না আসতো তাহলে আজকে আর উঠতাম না, শুয়েই থাকতাম, স্নানও করতাম না। বাসি ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি, বাসি বিছানাও পড়ে রয়েছে, শুধুমাত্র বাসনগুলো মেজেছি আর গ্যাসটা মুছেছি। এখনও অনেক কাজ আছে, বুঝেছ তো? সমস্ত কাজ তো সারা সম্ভব নয়, শুধুমাত্র এই যে বাসি বিছানাটা তুলে নিই, তুলে ঘরটা ঝাড় দিই, ঘরটা ঝাড় দিয়ে স্নান করে উঠি, কেমন? কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না, একেবারে কাজগুলো সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, বুঝলে? সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। চৈত্র মাসেও যে এত ঠান্ডা লাগে সত্যিই ভাবা যায় না। আজকে স্নান করার সময় যে এত শীত লাগছিল, মনে হচ্ছিল যদি গরম জল হতো ঠিক ছিল। স্নান করে উঠেই চুলগুলো শুকিয়ে নিচ্ছি, কেন বলো তো? বেলা তো অনেকটা হয়ে গেছে, আড়াইটে বাজে, আর ওয়েদার এত খারাপ কি বলবো, চুল দিয়ে সেই জল পড়ছে। আমি কিন্তু এভাবে চুল শোকাই না, আমি চুলই শোকাই না। তবে কি বলো তো, বিছানায় শুয়ে যাব এখন, ভেজা চুলে শোবো, আর ঠান্ডাও লাগছে, আর মাথা ভেজা থাকলে আরও বেশি ঠান্ডা লাগবে, সেই জন্যই আর কি চুলগুলো একটুখানি এভাবেই শুকিয়ে নিচ্ছি। কে ভাই এভাবে চুল শোকায় বলো তো? অনেক কটা দিন হয়ে গেছে মাথা শ্যাম্পু করেছি, ভাবছিলাম যে আজকালই মাথাটা শ্যাম্পু করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আজকে তিন চারটে দিন হয়ে যাচ্ছে ওয়েদার এভাবেই খারাপ, মানে এই বৃষ্টি হচ্ছে, এই ঝোড়ো হাওয়া হচ্ছে, মানে কি যে হচ্ছে বলা মুশকিল। এই রোদ এই বৃষ্টি এইরকমই চলছে। তো আজকেও মাথাটা শ্যাম্পু করা হলো না, দেখা যাক কবে এই ওয়েদার কেটে একটু রোদ বের হবে, সেই দিনই মাথাটা শ্যাম্পু করব, তা না হলে আর করছি না, এভাবেই থেকে যাব। দেখি কতদিন রোদ না উঠে থাকে। আড়াইটের সময় স্নান করে উঠেছি, এখন তিনটে কুড়ি বাজে, কিন্তু দেখো উঠতে ইচ্ছা করছে না। দুটো তো খেতে হবে বলো, সেই তখন খেয়েছি রান্না বান্না করে, শুয়ে গেলে আর উঠতে ইচ্ছা করে না। কি যে করি, উঠতে গেলেই তো পাঁচ মিনিট সময় লাগবে। আমি যদি এখন উঠতে যাই, আমার ওঠাটা যদি তোমরা কেউ দেখো, বলবে তোমাকে দেখলে তো মনে হয় না যে তোমার এতটাও কষ্ট রয়েছে। কিন্তু সত্যি বলছি, উঠতে গেলে ভীষণ কষ্ট, কিন্তু না শুয়েও পারলাম না যে দুটো খেয়ে নেবো, খেয়ে শোবো, হয়ে উঠলো না। মানে কেমনই যে করছিল কোমরে, কি বলবো, কনকন করে যাচ্ছিল, ওই জন্য আর কি শুয়ে পড়েছিলাম। কিন্তু এবারে উঠতে হবে।
বুঝেছ? তো চলো যাই, দুটো খেয়ে নিই। এখনও ভিডিও এডিটিং করতে হবে। ওয়েদার দেখে আর ভাল লাগছে না, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে, এক নাগাড়ে বৃষ্টি পড়ছে। ভাল লাগে তাহলে তোমরাই বলো। যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখি ভিডিও এডিটিং করা যায় নাকি, বুঝলে? খাটটা ধরতে হবে, তারপরে উঠতে হবে আস্তে আস্তে। সহজে উঠতে পারি না গো, সহজে উঠতে পারি না। এখন ঘড়িতে কটা বাজে দেখো, বুঝতে পারছো কটা বাজে? সাড়ে ছটা বাজে, সন্ধ্যা সাড়ে ছটা। সেই শুয়েছি, তোমাদের তো বললাম যে তিনটের সময় ভাত খাবো, আর ভাত খাওয়া হয়নি। সেই ভাত খেতে খেতে গেলাম চারটের সময়। চারটের সময় ভাত টাত খেয়ে শুয়েছি, এত ঠান্ডা লাগছে কি বলবো, ক্যাথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। এখন উঠলাম, এখন খাবো একটু চপ। এই দেখো চপ এনেছে কালকে রাতের বেলায়, রাতের বেলায় না কালকে সন্ধ্যাবেলায় ফোন করে বরকে বলেছিলাম যে দুটো চপ দিয়ে যেতে, মুড়ি দিয়ে খাবো, কেননা প্রচণ্ড খিদে পেয়েছিল। আজকে তো আর খিদে পাইনি, আজকে চারটের সময় ভাত খেয়েছি, এখন তো আর খিদে নেই। আজকে কি করেছে, কাজের থেকে যখন বাড়ি এসেছে তখন নিয়ে এসেছে এই চপটা। বলছে এই নাও, কালকে বলেছিলাম। বলছে আজকে তো আমি তোমাকে বলিনি, আমার কালকে খিদে পেয়েছিল, মুড়ি দিয়ে খাবো বলেই তোমায় আনতে বলছিলাম, আজ তো খিদে নেই যে আজকে আমি চপ খাবো। বলছে বলেছিলে যখন এই নাও, তখন আবার সন্ধ্যাবেলায় বলবে চারটের সময় খেলে কি আর খিদে পাই, তোমরাই বলো। তো সেটাই এনেছে। এখন সাড়ে ছটা বাজে, ঠান্ডা বরফ হয়ে গেছে, ভালো লাগে এখন আর। কিন্তু এনেছে, হাতে করে খাই। তবে কি বলো তো, আজকে খিদে টিদে কিছু নেই, কেন বুঝতে পারছি না। মানে মনে হচ্ছে পেট বুক আমার সমান। শশা খাইনি বলে নাকি কি জানি, আজকে শশাটাও খাইনি, ওই জন্য মনে হয় এরকম হয়েছে। পুরো ঠান্ডা হয়ে গেছে। এ মানে খাবি মুড়ি?
হুম, ও চপটা দাও।
শুধু চপ খাবি? চলে
বাবমাকে বলো বিরিয়ানি আনতে।
আনছে, বিরিয়ানি খাবে, ভাত
আমি বিরিয়ানি খাবো।
আজকে আনবে না, আজকে বলেই দিয়েছে। আজকে আমাকে ফিজিওথেরাপি করতে নিয়ে গেল না।
একটু বলে তো দেখো।
তুই বল ফোন করে।
দেখি বলি।
চলো খেয়ে নি চপটা। আজকে আর রাতের বেলায় ভাত করতে হলো না। মেয়ে ওই যে ফোন করে বলেছে বিরিয়ানি খাবো, তুমি নিয়ে আসবে, তা না হলে তোমাকে বাড়িতে ঢুকতে নেবো না, তোমাকে আনতেই হবে, আমি অনেক দিন খাইনি, কেন আনবে না, এই সমস্ত কিছু বলেছে। তো মেয়ের কথা মতো আজকে বিরিয়ানি এনেছিল, মেয়ে বিরিয়ানি খেয়েছে, আর আমার জন্য এই দেখো একটুখানি রেখেছে। আমি ওকে তখনই বলেছি আমার জন্য রাখবি না, আমি খাবো না।
কিন্তু ওই যে রেখে দিয়েছে, আমি খাবো না বলছি, আমার বর আমাকে জোর করে খাইয়ে দিল। দেখেছ, কথা একদম শোনে না। যেটা যার ভালো লাগে না সে সেটা খাবে কেন, ওইটা না আমার বরকে আমি বোঝাতেই পারি না। বাট আছে যখন খেতে হবে, ওই জোর করে বলেই আমার রাগ হয়ে যায়। সত্যি কথা বলতে বিরিয়ানি আমার একদমই ভালো লাগে না, আমি একটুও খেতে ভালোবাসি না। তারপরে এই দেখো দই, দইটা এনেছে তিন দিন হয়ে গেছে, মানে যেদিন প্রথম এনেছে সেদিন খেয়েছি, তারপরের দিনও খেয়েছি মুড়ি দিয়ে, কিন্তু আজকে আর খেতে ইচ্ছা করছিল না। ওই যে কথা শুনবে না, কেন খাবে না, আজকে তো কোনো কিছুই খাওনি, ডিম সেদ্ধ খাওনি, আর ছানা টানা আনাই হয় না অনেক কটা দিন, কেন খাবে না তুমি, যেটা খেয়ে উপকার আছে সেটাই কেন খাবে না, ওর কথা হচ্ছে তাই। মানে জাস্ট আছে যখন ঘরে খেতে হবে, ওই যে জোর করে খাইয়ে দেয়। খাওয়া খাওয়া নিয়েই না আমাদের মধ্যে প্রায়ই অশান্তি লেগে যায়। আজ পর্যন্ত আমার বরকে এটাই বোঝাতে পারলাম না, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে, আর যার যেটা ভালো লাগবে না সে সেটা খাবে না। কিন্তু ও মানতেই চায় না, ওর যেটা ভালো লাগে না মানে যে খাবারটা, সেই খাবারটাও কিন্তু নিজে খায় না, অথচ আমাদেরকে জোর করে খাওয়ার জন্য। আমারও তো এরকম অনেক খাবার আছে যেগুলো আমার ভালো লাগে না, কিন্তু ওকে কে বোঝাবে? বোঝাতে গেলেই অশান্তি, সেই ঝামেলা। বলবে তুমি ভালো খাবারগুলোকে অ্যাভয়েড করে চলো, যার জন্যই তো তোমার এই রোগ, এই রোগ কোনোদিনও সারবে না, এই রকম অভিশাপ করে আমার বর। ভাবতে পারছো তাহলে আমার বরটা কেমন, শুধু অভিশাপ করে। সময় সময় আমি বুঝতে পারি না আমাকে কি আদৌ ভালোবাসে না মেরে ফেলার জন্য এইগুলো করে বলো তো? তোমরা একটু বলো তো কেন আমার বর আমার সাথে এরকম করে? তো যাই হোক, এবার তো শুয়ে যাব, মশারি টাঙিয়ে নিল দেখতেই পেলে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।